ভাই কি হইছে, ঘটনা কি? তারেক ভাই কি হইছে ভাই?
কি হয়েছে ভাই, মূলত কি হয়েছে
ভাই বলেন।
এরা প্রেস ক্লাব দখল করে নিচ্ছে। আমরা ভাই, আপনারা একটু পরিস্থিতির প্রয়োজনে পরে ইন্টারভিউটা নেন দয়া করে, প্লিজ। সাংবাদিক ভাইরা একটু দয়া করে একটু পরে ইন্টারভিউ দেন।
আপনারা কিছু বলতে চান? না না, উনি হচ্ছে আরিফ, উনি হচ্ছে বার্তা সম্পাদক। উনি বলতে চান, ওনাকে বলতে দেন। না না না, আমজনতার দল।
এখানে।
কিছু স্টাফ কর্মচারী তারা এখানে অনেকগুলো চায়ের দোকান বসায় দিয়া জায়গা দখল করছে, যার ফলে না না আমি বলতেছি দাঁড়ান,
একটু সাংবাদিক ভাইরা একটু সাহায্য করেন।
আচ্ছা বলুক বলুক তারেক ভাই, বলেন বলেন ভাই, এক মিনিট ভাই, বলেন বলেন।
আমি দাঁড়ায় বলবো। এখানে প্রেস ক্লাবের কিছু কর্মচারীরা তারা তাদের সংগঠন মিলে প্রেস ক্লাবের সামনে দোকান বসাইছে, দোকান বসায়া চাঁদাবাজি করে, নাম দিচ্ছে বিএনপি, জামাত এবং সমন্বয়কদের। আমরা গতকালকে উঠাই দিয়েছিলাম এই জন্য যে এইখানে বিধবা নারীরা এসে প্রোগ্রাম করে, এখানে জমি ক্ষতিগ্রস্ত হয়েছে প্রোগ্রাম করে, কেউ খুন হয়েছে একটা ব্যানার লাগায়ে বিচার চেয়ে প্রোগ্রাম করে। ভুক্তভোগী মানুষের জায়গা প্রেস ক্লাব একটা উন্মুক্ত জায়গা, সেই জায়গাতে এরা প্রায় 5-7টা চায়ের দোকান বড় বড় টুল দিয়ে বসায়া মজমা জমায় রাখে। কোনো ভুক্তভোগী একটা ব্যানার লাগাবে দেয়ালের সঙ্গে, সেই 1 ইঞ্চি জায়গা ফাঁকা রাখেনি। আমরা এই জন্য তুলে দিয়েছিলাম গতকালকে। ওরা আজকে আমরা আবার এসে দেখি আবার ওইভাবে সব বসে গেছে, সব একইভাবে বসছে। আমরা পুলিশকে জানিয়েছি, সেনাবাহিনীকে জানিয়েছি, ডিএমপি কমিশনারকে জানিয়েছি, আমরা রমনা ডিসিকে জানিয়েছি, শাহবাগ থানার ওসিকে জানিয়েছি, সবাইকে জানিয়েছি। আমরা বিএনপিকে জানিয়েছি, জামাতকে, নাগরিক কমিটির ওদেরকে আমরা দৃষ্টি আকর্ষণ করেছি। ওরা কে সবাই বলছে এখানে আমাদের কোনো প্রজেক্ট নাই, এখানে আমাদের কোনো লোক এখানে ব্যবসা করে না। এখানে তারপরে জানতে পারলাম এখানে শ্রমিক ইউনিয়ন না কি যেন একটা আছে প্রেস ক্লাবের অভ্যন্তরীণ, ওরা এখানে এগুলো বসাইছে। আজকে ওরা আমাকে
ওরে ধরো, ওরে ধরো, ওরে ধরো, মাদার চোদর ধরো, এখান থেকে বলে ধরো।
আওয়ামী লীগের দালাল বলেই কিন্তু তারা তার উপর হামলা চালাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন প্রেস ক্লাবে কিছু চায়ের দোকানদার, তারা তাদের চার দোকান নিয়ে প্রেস ক্লাবের এখানে ব্যবসা করছে। কিন্তু গণ অধিকার পরিষদের যে বর্তমানে আমজনতার যে তারেক নেতা, সে সেই চায়ের দোকানগুলো উৎখাত করার চেষ্টা করেছে প্রেস ক্লাবের সামনে থেকে। তাই প্রেস ক্লাবের যত চায়ের দোকানদার রয়েছে সকলে মিলে গণ অধিকার পরিষদের তারেককে মারধর করেছে, মারাত্মক মারধরের শিকার হয়েছে গণ অধিকার পরিষদের তারেক। দেখতে পাচ্ছেন
নীতি চালু করা হইলে বাংলাদেশের মানুষের আর অধিকার থাকবে না।
অনেকেই তারেকের উপর চড়াও হয়েছে।
তারা এইভাবে যদি দখল করে প্রেস ক্লাব, বাংলাদেশের কোনো ভুক্তভোগী কথা বলতে পারবে না। আজকে আমরা প্রবাসী ভাইদের পক্ষে বিমান ভাড়া বৃদ্ধির প্রতিবাদে প্রোগ্রাম করতে আসলাম, আমাদেরকে বসতে দেওয়া হয় না। আমরা যেন না বসতে পারি, আমরা যেন প্রতিবাদ না করতে পারি, সেই জন্য ষড়যন্ত্র।